নিউজিল্যান্ডকে প্রথমবার হারিয়ে ইতিহাস সৃষ্টি করলো আফগানিস্তান cricket দল। এই আফগানিস্তান দল যে বিশ্বকাপ মাতাতে এসেছে সেটা কিন্তু পরিষ্কার, এবং প্রথম ম্যাচে যেভাবে উগান্ডাকে উড়িয়ে দিয়েছিল এবং আজকের ম্যাচে যেভাবে নিউজিল্যান্ড যারা কিনা প্রথম সারির দল, সেই দলকে কার্যত উড়িয়ে দিয়ে আফগানিস্তান বুঝিয়ে দিল তারাও কিন্তু বিশ্বকাপ জিততে এসেছে এবং এশিয়ার পরাশক্তি হিসাবে নিজেদেরকে প্রমাণ করতে চাইছে। এবং ভারতের পরই আফগানিস্তানই এশিয়ার দ্বিতীয় দল যারা কিনা এত দুর্দান্ত পারফরমেন্স করছে। যদিও বাংলাদেশ দল আজকে জিতেছে, কিন্তু আফগানিস্তানের এই যে ক্রিকেটীয় উত্থান, এই যে পারফরমেন্স, সমস্ত কিছুকেই যেন ছাপিয়ে গিয়েছে। এবং শেষ বিশ্বকাপ ওয়ানডে বিশ্বকাপেও 4-4টে জয় তুলে নিয়েছিল rashid khan এর দল। অর্থাৎ এই rashid khan এর দল আজকেও যে চমকপ্রদ পারফরমেন্স করলো সেটাই কিন্তু বলাই যায় এই মুহূর্তে টেবিল টপার হয়ে গিয়েছে তারা তাদের গ্রুপে। অর্থাৎ এই আফগানিস্তানের নেট রান রেটও চমকপ্রদ, যেখানে 5+ নেট রান রেট নিয়ে একেবারে সবার শীর্ষে রয়েছে তাদের গ্রুপে। এবং যদি দেখা যায় আফগানিস্তানের সমগ্র পারফরমেন্সটা কার্যত বলে দেওয়াই যায় যে নিউজিল্যান্ডকে তারা উড়িয়ে দিয়েছে। এবং এই আফগানিস্তানের ক্রিকেটীয় ইতিহাস সম্পর্কে একটু তো বলতেই হয়, যেখানে তারা নিজেদের দেশে cricket খেলতে পারে না, যুদ্ধবিধ্বস্ত এই দেশ, যেখানে কোনো দেশ cricket খেলতে যায় না, কিন্তু বাইরের দেশে খেলে খেলেও যেভাবে তারা নিজেদেরকে তুলে ধরছে cricket বিশ্বে, যেভাবে তাদের নিজেদের অবস্থান স্পষ্ট করছে যে তারাও পারে, সেটা কিন্তু সবাই প্রশংসা করতেই পারে। এবং এই আফগানিস্তানের পারফরমেন্স অসাধারণ বললেও কম বলা হবে, একেবারে চমকপ্রদ বলা যেতেই পারে। এবং এই আফগানিস্তানের পারফরমেন্স কিভাবে বিশ্লেষণ করব, যেখানে প্রথমে ব্যাট করে তাদের শুরুটা একেবারে উড়ন্ত শুরু বলা যেতে পারে, যেখানে অর্থাৎ ওপেনিং পার্টনারশিপের শুরুটা যেভাবে হয়েছে সেই রানটা কিন্তু আরও বেশি হলেও হতে পারতো, কিন্তু যদিও 159 রানে তাদের থেমেছে ইনিংসটা, কিন্তু তারপরেও বলবো তাদের বোলাররা যে কাজটা শুরু করেছে, যেমনটা গত ম্যাচে আমরা দেখতে পেয়েছিলাম যে দুর্দান্ত বল করেছিলেন fazal হক ফারুকি, আজকের ম্যাচেও তিনি 4 উইকেট পেলেন। অর্থাৎ যদি দেখাই যায়, এবং rashid khan ক্যাপ্টেন, টি-20 দলের এই ক্যাপ্টেন, তিনিও কিন্তু দুর্দান্ত বল করেছেন, 4 উইকেট পেয়েছেন। এবং আজকের ম্যাচ নিয়ে বিশ্লেষণ করার আগে অবশ্যই আফগানিস্তানের যে ক্রিকেটীয় উত্থান, এত দ্রুত ক্রিকেটীয় উত্থান কিভাবে হচ্ছে, অবশ্যই তারা আইপিএল খেলে, 8-8 জন ক্রিকেটার চলতি আইপিএলে খেলেছে, কিন্তু এই আফগানিস্তান তারা কঠোর পরিশ্রম করে, তারা অজুহাত দিতে জানে না, তারা দুর্দান্ত পারফরমেন্সেই বিশ্বাসী। যেভাবে এরকম একটা স্পিনিং ট্র্যাকে যারা পারফরমেন্স দেখালেন, এরকম একটা ওয়ার্ল্ড কাপের মতো মঞ্চে নিঃসন্দেহে তাদের স্যালুট করতেই হয়, প্রশংসা করতেই হয়। এবং এই আফগানিস্তান দল যে অশ্বমেধের ঘোড়া, এই আফগানিস্তান যে লম্বা রেশের ঘোড়া, সেটা কিন্তু পরিষ্কার বলাই যায়। আমরা শেষ ওয়ানডে বিশ্বকাপে দেখেছিলাম যেখানে 4-4টে ম্যাচ জিতেছিল আফগানিস্তান cricket দল, পাকিস্তানকে হারিয়ে তারা ইতিহাস রচনা করেছিল। এবং এই আফগানিস্তান তখনই বুঝিয়ে দিয়েছিল যে তারা দীর্ঘদিনের লড়াই করার জন্যই প্রস্তুত, অর্থাৎ এশিয়ার পরাশক্তি হিসাবে নিজেকে প্রমাণ করার জন্য তারা প্রস্তুত, সেটা কিন্তু বুঝিয়ে দিচ্ছে প্রতি ম্যাচে। এবং গত ওয়ানডে বিশ্বকাপে যেরকম পারফরমেন্স দেখেছিলাম অস্ট্রেলিয়ার কাছে অল্পের জন্য যেভাবে হেরে গিয়েছিল এই আফগানরা, যেভাবে অস্ট্রেলিয়ার কাছে জেতা ম্যাচ হেরে গিয়েছিল আফগানিস্তান, সেইটার ক্ষত কিন্তু এখন অবশ্যই রয়েছে আফগান cricket প্রেমীদের, এমনকি ক্রিকেটারদেরও। কিন্তু সেখান থেকে শুধরে নিয়ে আফগানিস্তান যেভাবে ঘুরে দাঁড়াচ্ছে, যেভাবে তারা পারফরমেন্স করছে, যেন তারই পুনরাবৃত্তি হচ্ছে এবং টানা দুই ম্যাচে জয়, এই জয়ই কিন্তু আত্মবিশ্বাস দেবে এবং দ্বিতীয় রাউন্ডে উঠে যাওয়ার জন্য আফগানিস্তান একেবারে এক পা বাড়িয়েই রাখলো এবং বলা যেতেই পারে যে দ্বিতীয় রাউন্ডে আফগানিস্তান খেলছে, অর্থাৎ সুপার এইটে আফগানিস্তান খেলার জন্য একেবারে তৈরি, সেটা কিন্তু পরিষ্কার। এবং যদি দেখা যায় যেখানে কেন উইলিয়ামসনরা, তারা আইসিসি ইভেন্টে প্রত্যেক টুর্নামেন্টে তারা যেভাবে নকআউটে যায়, ফাইনাল সেমিফাইনালে যায়, তাদের পারফরমেন্স একেবারে চোখে পড়ার মতো। কিন্তু সেই নিউজিল্যান্ড, সেই কিউইরা আজকে মুখ থুবড়েই যেন পড়লো আফগানিস্তানের কাছে, মাত্র 75 রানে অল আউট হয়ে গেল। ভাবা যায়, 159 রানের যে করেছিল আফগানিস্তান দল, 160 রানের লক্ষ্যমাত্রায় নেমে 75 রানে অল আউট হয়ে যাওয়া 15 ওভারের মধ্যে, এটা কিন্তু একটা বিরাট বড় পাওনা আফগানিস্তানের জন্য এবং নিউজিল্যান্ডের জন্য। সমগ্র বিষয়টা যদি দেখা যায়, এটা একটা বড় ধাক্কা। শুরুতেই আফগানিস্তানের যে জয়টা এসেছিল উগান্ডার এগেনস্টে এবং আজকের যে জয়, টানা দুই জয়ের পর যেমনটা আত্মবিশ্বাস অনেকটাই ওপরে উঠে গিয়েছে, পাশাপাশি নিউজিল্যান্ডের শুরুতেই ধাক্কাটা অনেকটাই ব্যাকফুটে ফেলে দিয়েছে কেন উইলিয়ামসনের দলকে। এবং যদি আজকের ম্যাচের বিশ্লেষণ করা যায়, সেক্ষেত্রে যদি দেখা যায় যে আফগানিস্তানের যে শুভ সূচনাটা, প্রথমে ব্যাট করতে নেমে গুরবাজ, কলকাতার এই উইকেট কিপার ব্যাটার, আফগানের এই উইকেট কিপার ব্যাটার আফগান দলের তিনি গুরবাজ 56 বলে 80 রানের ইনিংস খেলেছেন, 5টা 6 5টা 4 মেরেছেন। পাশাপাশি ইব্রাহিম জাদরান তিনি 41 বলে 44 রানের ইনিংস খেলেছেন, 2টো 6 এবং 3টে 4 মেরেছেন। এই যে ওপেনিং পার্টনারশিপটা দুর্দান্ত একটা ব্যাপার, তাদের যে বড় রান করার জন্য আশা জাগাচ্ছিল। এবং শেষ অবধি আজমতুল্লাহকে দেখলাম তিনি 13 বলে 22 করেছেন, কিন্তু নবী ব্যর্থ হয়েছেন, 1 বলে 0 করেছেন গোল্ডেন ডাক। rashid khan 5 বলে 6 করেছেন, করিম জান্নাত 1 বলে 1 করেছেন, গুলাবাদ্দিন 2 বলে 0 করেছেন। অর্থাৎ ওপেনিং পার্টনারশিপের পর একের পর এক উইকেট হারাতে থাকে আফগানিস্তান দল, কিন্তু তারপরেও শেষ অবধি দেখা গেল যে 200 রান করে ফেলবে মনে হচ্ছিল, কিন্তু শেষ অবধি সেই রান কিন্তু করতে পারলো না, 159 রানেই থেমে গেল আফগানদের ইনিংস। এবং সেই ইনিংসের যদি বর্ণনা করা যায়, সেক্ষেত্রে বোলারদের যে পারফরমেন্স নিউজিল্যান্ডের সেটাও কিন্তু বলতেই হয়, যেখানে ট্রেন্ট বোল্ট তিনি 4 ওভারে 22 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন, ম্যাট হেনরি 4 ওভারে 37 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন, স্যান্টনার 4 ওভারে 24 রান দিয়ে 0 উইকেট পেয়েছেন, ব্রেসওয়েল 3 ওভারে 27 রান দিয়ে উইকেট পাননি, লাকি ফার্গুসন 4 ওভারে 28 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন, ডেরিয়াল মিচেল 1 ওভারে 16 রান দিয়েছেন। অর্থাৎ নিউজিল্যান্ডের বোলারদের পারফরমেন্স মোটামুটি ভালো, কিন্তু এই যে রানটা নিঃসন্দেহে চেজেবল ছিল এবং তাড়া করে জেতা যেতই, যেরকম নিউজিল্যান্ডের মতো প্রথম সারির দল যারা কিনা আইসিসি ইভেন্টে বাঘ হয়ে যায় এবং দুর্দান্ত প্রদর্শন আমরা দেখতে পাই প্রত্যেক আইসিসি টুর্নামেন্টে এবং তাদের রেকর্ড বরাবরের মতো ভালো, কিন্তু তারা যে এইভাবে মুখ থুবড়ে পড়বে, তারা যে এত 75 রানের মধ্যে এইভাবে অল আউট হয়ে যাবে, সেটা কিন্তু ঘুণাক্ষরেও টের পাওয়া যায়নি। অবশ্যই এইটা যদি বলতে হয় সেক্ষেত্রে নিউজিল্যান্ডের যে পারফরমেন্স সেটা যদি দেখা যায়, ফিন অ্যালেন তিনি যেরকম গোল্ডেন ডাক মেরেছেন, 1 বলে 0 করেছেন, 10 বলে 8 করেছেন Devon Conway wicket keeper batter. এই যে দুটো ওপেনার দ্রুত ফিরেই কিন্তু তাদের একেবারে কোমর ভেঙে যায় এবং ওপেনিং পার্টনারশিপ যেখানে হয়নি বড়, সেই জায়গায় দাঁড়িয়ে অনেকটাই ব্যাকফুটে চলে যায় নিউজিল্যান্ড cricket দল। এবং উইলিয়ামসন অন ডাউনে নেমে 13 বলে 9 করেছেন, এটাও কিন্তু বড় ধাক্কা। ডেরিয়াল মিচেল 5 বলে 5 করেছেন, গ্লেন ফিলিপস করেছেন 18 বলে 18, মার্ক চ্যাম্পম্যান 7 বলে 4 করেছেন, ব্রেসওয়েল 1 বলে 0, 8 বলে 4 করেছেন মিচেল স্যান্টনার। কিন্তু এই যে ব্যর্থতা নিউজিল্যান্ডের ব্যাটারদের, সেই ব্যর্থতার দিনে অবশ্যই উজ্জ্বল আফগানিস্তানের বলারদের পারফরমেন্স, যেখানে fazal হক ফারুকি আমরা লাস্ট ম্যাচে দেখেছিলাম, তিনি কিন্তু দুর্দান্ত অনেকগুলো উইকেট পেয়েছিলেন, পাশাপাশি আজকেও কিন্তু 4 উইকেট পেয়েছেন। fazal হক ফারুকি 3 ওভার 2 বল করে 17 রান দিয়ে 4 উইকেট পেয়েছেন। মোহাম্মদ নবী 4 ওভারে 16 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন। পাশাপাশি যদি দেখা যায় নবীনুল হক 3 ওভারে 10 রান দিয়ে উইকেট পাননি। rashid khan, এই যে ক্যাপ্টেন, আইপিএল বা বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগ মাতিয়ে দেওয়া এই যে অলরাউন্ডার ক্রিকেটার, আফগানিস্তানের ক্যাপ্টেন, তিনি কিন্তু দুর্দান্ত প্রদর্শন করেছেন তার বোলিংয়ের মাধ্যমে। 4 ওভারে 17 রান দিয়ে 4 উইকেট পেয়েছেন। পাশাপাশি নূর আহমেদ 1 ওভারে 10 রান দিয়ে কোনো উইকেট পাননি। শেষ অবধি যেটা দেখা গেল 75 রানে 15 ওভার 2 ওভারে যেভাবে অল আউট হয়ে গেল নিউজিল্যান্ড দল, নিউজিল্যান্ড দলের জন্য একটা বড় ধাক্কা। এই নিউজিল্যান্ডের পারফরমেন্স অবশ্যই চিন্তায় রাখবে বাকি ম্যাচগুলির জন্য, অবশ্যই বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং যদি দেখা যায় এই নিউজিল্যান্ড উড়ন্ত যেভাবে পারফরমেন্স করে প্রত্যেক টুর্নামেন্টে, এইবার কিন্তু শুভ সূচনাটা একেবারে খারাপ হলো। এবং আফগানিস্তানের উগান্ডার এগেনস্টে বড় ব্যবধানে 125 রানের মতো বড় ব্যবধানে জয়, আজকেও এরকম একটা 84 রানের মতো জয়, অর্থাৎ এত বড় ব্যবধানের জয় নিঃসন্দেহে আফগানিস্তানকে অনেকটাই আত্মবিশ্বাস দেবে। এই আফগানিস্তান যুদ্ধ বিধ্বস্ত দেশ, তারা বিভিন্ন দেশে খেলে বেড়ায়, নিজের দেশে খেলতে পারে না, তারপরেও এশিয়ার পরাশক্তি হিসাবে যেভাবে তাদের প্রমাণ করছে তারা একেবারে প্রশংসনীয়। এই আফগানিস্তান দল অনেক দূর যাবে, এই আফগানিস্তান দল চলতি বিশ্বকাপে টি-20 বিশ্বকাপে মাতিয়ে দেবে। তারা যদি ফাইনালও খেলে তাও অবাক হওয়ার কিছু থাকবে না। এবং আজকের ম্যাচের ম্যান অফ the match যেখানে হয়েছেন গুরবাজ, 80 রানের ঝকঝকে বিধ্বংসী ইনিংস খেলেছেন তার জন্য। এবং এরকম একটা পিচ যেখানে কঠিন পিচে রূপান্তরিত হলো, যেমনটা দেখলাম যে প্রথমে সূচনাটা আফগানিস্তানের ভালো হলেও নিউজিল্যান্ডের যে সূচনা থেকে শুরু করে ওভারঅল যে ইনিংস সেটা কিন্তু একেবারে ব্যর্থতায় মোড়া। অর্থাৎ এই নিউজিল্যান্ড দলের এই ব্যর্থতা অবশ্যই চিন্তায় রাখবে কিউই দলকে। আফগানিস্তানের যে নেট রান রেট +5, এটাও কিন্তু একটা বড় পাওনা দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য বা সুপার এইটে যাওয়ার জন্য। এই আফগানিস্তান নাছোড়বান্দা, এই আফগানিস্তান লড়াই করতে জানে, এই আফগানিস্তান নিজেদেরকে প্রমাণ করার জন্য সদা প্রস্তুত, সর্বদা লড়াই করার মানসিকতা নিয়েই নামে, জেতার জন্যই নামে। এই আফগানিস্তান বিশ্বকাপ মাতিয়ে দিতে এসেছে। এই আফগানিস্তান বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলেও অবাক হওয়ার থাকবে না। প্রত্যেক ক্রিকেটারের পারফরমেন্স চমকপ্রদ। হয়তো ব্যাটিংয়ে খুব একটা পারফরমেন্স আমরা ভালো দেখতে পাইনি ওপেনিং পার্টনারশিপ বাদে, কিন্তু এই আফগানিস্তানের যে লড়াকু মনোভাব, এই আফগানিস্তানের যে লড়াকু পারফরমেন্স, এই আফগানিস্তানের বোলারদের যে দাপট, আমরা জানি আফগানিস্তানের স্পিন বোলিং অ্যাটাক খুব ভালো এবং পেসাররাও দুর্দান্ত বল করছেন। অর্থাৎ এই আফগানিস্তান চ্যাম্পিয়ন হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। এই আফগানিস্তান চ্যাম্পিয়ন হতে এসেছে। এই আফগানিস্তান নিউজিল্যান্ডকে যেভাবে উড়িয়ে দিয়েছে, বাকি দলকে উড়িয়ে দিলেও অবাক হওয়ার কিছু থাকবে না। খুব ভালো থাকবেন। আফগানিস্তান দলের জন্য অবশ্যই শুভকামনা জানাই। অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র রুয়েল টিভির পর্দায়। খুব ভালো থাকবেন। টাটা।